হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. আমি পুকুর রেডি হয়ে গেছি আর আমাদের আমরা সবাই মিলে চলে গেছিলাম পাঁচলা, কারণ পাঁচলায় নেতাজির সঙ্ঘ মাঠে চলছে আন্তর্জাতিক শিল্পকলা উৎসব। এখানে প্রত্যেকটি জিনিসই হচ্ছে নিজের হাতেই বানানো। অনুষ্ঠানটা চলবে তিন দিন, মানে আঠাশ, উনতিরিশ, তিরিশে ডিসেম্বর পর্যন্ত। পরিবেশটা সত্যি অসাধারণ ছিল আর ওখানে উপস্থিত ছিল অনেক বিশিষ্ট আর্টিস্টরা, যাদের হাতের ছোঁয়ায় জাদু বললেই চলে। এই যে ড্রয়িংগুলো দেখছো, পুরো মাঠটা জুড়ে কিন্তু এই ড্রয়িং লাগানো আছে, মানে হাজারটা এর বেশিও হতে পারে। আর প্রত্যেকটা ড্রয়িংই খুব সুন্দর হয়েছিল। ড্রয়িংয়ের নিচে যে যেটা এঁকেছে তার ছবিও দেয়া আছে। ড্রয়িংয়ের সাথে কিন্তু ওরা অনেক হাতের কাজও করেছে, মানে নিজের হাতে তৈরি অনেক কিছু জিনিস, যেগুলো এই মেলাতে বিক্রিও হচ্ছে। আমার বিয়ে হয়েছে দশ বছর, তো দশ বছরে প্রথম দেখলাম যে এরকম এক্সিবিশন হচ্ছে। এত বড় এক্সিবিশন কিন্তু পাঁচলাইয়ের আগে দেখিনি। আর এই যে দেখো ছেলে মেয়েদের হাতের তৈরি সব জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই ওরা নিজেদের হাতেই তৈরি করেছে আর খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর এখানে কিন্তু ওরা বিক্রিও করছে। অনেক ঘর সাজানোর জিনিস তার সাথে তৈরি করেছে, ব্যাগ, গেঞ্জি, মাটির থালার উপরেও কাজ করেছে, তার সাথে হাতের চুড়ি, কানের দুল, গলার হার, এ সমস্ত জিনিসও ওরা তৈরি করে বিক্রি করে। অনেকটা হস্তশিল্প মেলাও বলা যায়। আমার ছোট ননদিনী ইনিও এখানে পার্টিসিপেট করেছেন আর ও অনেক হাতে তৈরি জিনিসও বানিয়েছে। আর যারা পাঁচলার আশেপাশের মধ্যেই থাকেন তাদেরকে বলবো প্লিজ একবার হলেও যাবেন, কারণ এত সুন্দর পরিবেশ আর এত দারুণ দারুণ জিনিসগুলো ওরা বানিয়েছে। এত বড় এক্সিবিশন আমি প্রথম দেখছি। মাত্র একদিনই থাকবে তিরিশে ডিসেম্বর, তবে অনেক জিনিস সোল্ড হয়ে গেছে। আমি প্রথম দিন গিয়েছিলাম বলে আরো অনেক জিনিস দেখেছি। আর এই যে পুরো প্যান্ডেলটা, আর প্যান্ডেলের চারিদিকটা জুড়েই কিন্তু ওই ড্রয়িংগুলো লাগানো আছে। আমার ভিডিও বানানোর আর একটা বড় কারণ বলতে পারো, সেটা হচ্ছে এই মুহূর্তগুলোকে ধরে রাখা। এই যে সুন্দর জিনিসগুলো, এগুলো তো আর ফিরে আসবে না, জানি না আর এক্সিবিশনটা সামনের বছর হবে নাকি। নিউজ চ্যানেল থেকেও কিন্তু এখানে এসেছে সাংবাদিকরা। পৃথা ও স্মৃতির থেকে এখানে উৎসবের ব্যাপারে ইন্টারভিউ নিচ্ছিল। আমার ননদিনী পৃথা ও স্মৃতির কাছেই আঁকা শেখে। আরো অনেক ছাত্রছাত্রী আছে। আর এই যে তিনটে স্টল, এই তিনটে স্টল কিন্তু ওরা দিয়েছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।